السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا، أما بعد، قال الله تعالى في القرآن المجيد: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا ملعونة ملعون ما فيها. وقال الشاعر: علم وہ دولت ہے جو کبھی لوٹتی نہیں، علم وہ دولت ہے جو کبھی لوٹتی نہیں، خرچ کرنے سے کبھی گھٹتی نہیں۔ শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ, জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা জ্ঞান পিপাসু ভাইরা, আজকের এই প্রতিযোগিতায় যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি হচ্ছে শিক্ষা। প্রিয় উপস্থিতি, বিদ্যা মানে জ্ঞান আর শিক্ষা মানে আচরণের পরিবর্তন। সব শিক্ষাই বিদ্যা, তবে সব বিদ্যা শিক্ষা নয় যদি তা কার্যকারী বা বাস্তবায়ন না হয়। কোনো জাতিকে শক্তিশালী করার পিছনে একমাত্র শিক্ষাই বেশি প্রভাব বিস্তার করে, কারণ শিক্ষার ফলেই মানুষ কুসংস্কার ও হীনতা মুক্ত হয়। তাই তো শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসাবে চিহ্নিত করা হয়। আমাদের সমাজে অনগ্রসরতার, পিছিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে সমাজের সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা আজ এই শিক্ষার আলো থেকে বঞ্চিত। কাজেই গণশিক্ষার ব্যাপক অভিযান চালাতে হবে। সমাজের প্রত্যেকটি লোক যাতে অক্ষর জ্ঞান সম্পূর্ণ হতে পারে, এই পরিকল্পনা নিতে হবে। তাহলেই সমাজের সর্বাঙ্গীন উন্নতি সাধিত হবে। যেহেতু শিক্ষাই হচ্ছে মানুষের একটি অমূল্য সম্পদ, শিক্ষা ছাড়া জাতির উন্নতি সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, এই শিক্ষার গুরুত্ব মাহাত্ম্য কতটা আছে যে আল্লাহ তাআলা মানব মণ্ডলীকে সৃষ্টির সূচনাতেই ইলম বা জ্ঞান দান করেছেন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, "ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা", আর তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যেকটি বিষয়ের নাম সমূহ শিক্ষা দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। ফাকালা, এরপর বললেন, আম্বিউনি বিআসমাই হাউলায়ে, তোমরা আমাকে এগুলোর নাম এক এক করে বর্ণনা করে শোনাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। প্রিয় উপস্থিতি, এখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ক্লাস করলেন। ফারিস্তা বনাম মানুষ, কে দামি কে কম দামি, এটা প্রমাণ দিলেন শিক্ষা দিয়ে। আল্লাহ ফারিস্তাকে সরিয়ে আদম আলাইহিস সালামকে নিয়ে ক্লাস করলেন। এটার নাম আলু, এটার নাম পেঁয়াজ, এক কথায় সমস্ত কিছুর নাম সমূহ শিক্ষা দিয়ে, শিক্ষার বিকাশ দিয়ে প্রমাণ করে দিলেন যে ফারিস্তা, তোমরা আমার মানুষের কাছে অনেক কম।
প্রিয় উপস্থিতি, যখন ফারিস্তাদেরকে বলা হলো তোমরা আমাকে এগুলোর নাম জানাও, সমস্ত ফারিস্তারা চুপ হয়ে গেল, তারা কেউ উত্তর দিতে পারলো না, যেহেতু তারা টিচিং পায়নি, শিক্ষা পায়নি। সমস্ত ফারিস্তারা বলেছিল ক্বালু সুবহানাকা, আপনি পবিত্র মহান, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তা ব্যতীত আমরা কিছুই জানি না। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, একটা শরীয়ত সম্মত কোনো একটা বিষয় যদি আপনাকে জিজ্ঞাসা করতে হয়, আপনাকে আলেমের কাছেই যেতে হবে, শিক্ষিত মানুষের কাছেই যেতে হবে। এই ধর্মীয় জ্ঞান যদি আপনি রাজমিস্ত্রির কাছে গিয়ে জিজ্ঞাসা করেন তো পাবেন না, যদি এসে বলে হয়তো বা ভুল বলবে, দিয়ে মানুষকে বিভ্রান্ত ফেলে দিবে। তাই আল্লাহ তাআলা এ কথাই কোরআনে বলছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে পৃথিবীর মানুষ সম্প্রদায়, তোমাদের যদি কোনো কিছু জানার বিষয় থাকে তাহলে তোমরা শিক্ষিত জ্ঞানী গুণী মানুষদের কাছ থেকেই জেনে নাও। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, দেখেন আল্লাহ তাআলা শিক্ষাকে কিভাবে উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, হে নবী তুমি বলো অন্ধ ব্যক্তি ও চক্ষুষ্মান কি সমান? আফালা তাতাফাক্কারুন, তারা চিন্তা ভাবনা করে না কেন? তারা চিন্তা ভাবনা করে না কেন যে শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সমান নয়, অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ সমান নয়। আল্লাহ এখানে অন্ধকে অশিক্ষিত বলেছেন আর শিক্ষিত মানুষকে চক্ষুওয়ালা বলেছেন। যার ভিতরে শিক্ষা আছে সেই হচ্ছে চোখওয়ালা, আর যার ভিতরে শিক্ষা নাই সেই হচ্ছে অন্ধ। সম্মানিত উপস্থিতি, আজ শিক্ষার জন্য শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর প্রায় 228টি দেশ, প্রত্যেকটি দেশের মানুষ শিক্ষার জন্য ডাকছে, এসো আমার কাছে প্রকৃত শিক্ষা আছে, আপনাকে মানুষ করে দিব, ছেলেকে মানুষ করে দিব, পরিবারকে মানুষ করে দিব। যাদেরকে সমাজ বিজ্ঞানী বলা হয়, যাদের দাবি হচ্ছে তোমরা এই পথে এসো, সুখের রাস্তা পাবে, হেদায়েতের রাস্তা পাবে। কার্ল মার্কস ডেকেছে, লেনিন ডেকেছে, ট্রটস্কি ডেকেছে, গাম্ভীর ডেকেছে, শরৎচন্দ্র ডেকেছে। যাদেরকে সমাজ বিজ্ঞানী বলা হয়, ভারতবর্ষের মাটিতে অনেকেই খুলে রেখেছে 1 থেকে 5 পর্যন্ত স্কুল। স্কুল বলছে আয় আমার কাছে প্রকৃত শিক্ষা আছে, স্কুল বলছে আয় আমার কাছে ভালো শিক্ষা আছে। প্রত্যেকটা মানুষ ডাকছে, কিন্তু এই শিক্ষা পাবেন কোথায়? কোরআনের ভিতরে। আজকে এটা নিয়ে আন্দোলন চলে, গর্ব করে নাস্তিকরা বলে এই কোরআন পড়ে কেউ কিছু আবিষ্কার করতে পারলো না, ইসলামী শিক্ষা অর্জন করে কোনো আলেম দাড়ি মোচ পাকিয়ে দিল, কিছু আবিষ্কার করতে পারলো না। আমরা সব কিছু আবিষ্কার করেছি। জবাব দেওয়ার জন্য কোরআন এগিয়ে যাবে আর বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার মিশন, আমার কলেজ, আমার ভার্সিটি গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীবিত জমাট বাঁধা অন্ধকার থেকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসার জন্য এসেছি। আমি আসিনি মোবাইল আবিষ্কার করতে, আমি আসিনি টেলিভিশন আবিষ্কার করতে। যাই হোক, সময় সংকীর্ণতাই আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ তুমি আমাদের সকল মুসলমান ভাইকে ইসলামী শিক্ষা অর্জন করার তৌফিক দান দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালাম।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আব্দুর রাজ্জাক সাহেবকে তার সুন্দরভাবে বক্তব্যটি শেষ করার জন্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।